C A A নিয়মে বিরাট পরিবর্তন, ভয় শেষ বাংলাদেশি হিন্দুদের, দারুণ খবর, সহজ হলো নাগরিকত্ব পাওয়া। তো এই C A A আইনে কি পরিবর্তন করা হলো, ভয় কিভাবে বাংলাদেশি হিন্দুদের শেষ হলো, বা তাদের জন্য কি দারুণ খবর রয়েছে, বা কিভাবে এত সহজ হলো নাগরিকত্ব পাওয়া, এই যে যাবতীয় তথ্য টোটালটাই কিন্তু আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে দেখে নেব। তো চলুন বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। তো আপনারা দেখতে পাচ্ছেন আপনাদের সামনে একটা আর্টিকেল খুলে রেখেছি, যেখানে পরিষ্কারভাবে বলা রয়েছে নাগরিকত্ব সংশোধনীয় আইনে C A A নিয়মাবলীর একটি ধারা সংশোধন করল কেন্দ্রীয় সরকার। এতদিন নাগরিকত্ব সংশোধনী আইনের আওতায় ভারতের নাগরিকত্বের আবেদন করার জন্য আফগানিস্তান, বাংলাদেশ বা পাকিস্তানের কোনো সরকারি কর্তৃপক্ষের প্রদান করা কোনো নথি জমা দিতে হতো। ওই নথির মাধ্যমে বোঝা যেত যে সংশ্লিষ্ট আবেদনকারীর শিকড় আফগানিস্তান, বাংলাদেশ বা পাকিস্তানে নিহিত আছে। নয়া নিয়ম অনুযায়ী ভারতের কেন্দ্রীয় সরকার বা কোনো রাজ্য সরকার বা অন্য কোনো কোয়াশিল কোয়াসি জুডিশিয়াল প্রশাসনিক জারি করার যে নথি সেটাও কিন্তু এখানে একদম মানে দিয়ে কিন্তু এখানে আবেদন করা যাবে। অর্থাৎ কোনো ইনস্টিটিউট দ্বারা যদি আপনার নথি জারি করে সেই নথি দিয়ে আপনারা এখন আবেদন করতে পারবেন। আর সেই সিদ্ধান্তকে স্বাগত জানিয়েছে বিজেপি নেতা। তার মতে ভারত ভারত সরকারের সেই সিদ্ধান্তের ফলে বাংলাদেশের হিন্দুরা অত্যন্ত লাভবান হবেন। যারা নিজেদের ভিটেমাটি ছেড়ে চলে আসতে বাধ্য হয়েছিলেন তাদের জন্য কিন্তু খুশির খবর। কারণ এখানে পরিষ্কারভাবে বলছে কেন হিন্দুরা বাড়ি ছেড়েছিলেন সেটাও কিন্তু দেখা হচ্ছে। বিজেপি নেতা বলেন, এই যে ঘোষণা করা হয়েছে সেটাকে স্বাগত জানাচ্ছি। কোন পরিস্থিতিতে পূর্ব পাকিস্তান বা বাংলাদেশের অনেক হিন্দু বাড়িঘর ছেড়ে চলে এসেছে সেটা বিবেচনা করে দেখছে কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রক। বৈদেশিক মূল প্রমাণ করার নথির ক্ষেত্রে নাগরিকত্ব সংশোধনীয় আইনের C A A নিয়মাবলীর সংশোধন করেছে। এমনিতে দু হাজার উনিশ সালের নাগরিকত্ব সংশোধনী আইন অনুযায়ী C A A এর আওতায় ভারতীয় নাগরিকত্বের আবেদন করার জন্য সংশ্লিষ্ট আবেদনকারীকে ঘোষণা করতে হয় যে তিনি বিদেশি। সেই মতো সেই আইনের এক এ শিডিউলে নটি নথির উল্লেখ করা আছে যা আফগানিস্তান, বাংলাদেশ বা পাকিস্তান বা কোন দেশ থেকে তিনি এসেছিলেন সেটা কিন্তু দেখার জন্য কিন্তু সেই সরকার দ্বারা জারি করা একটা ডকুমেন্টস দিতে হতো। সেক্ষেত্রে ওই আবেদনকারী কোথা থেকে এসেছে সেটা কিন্তু পরিষ্কার বোঝা যেত, কিন্তু বেশিরভাগ মানুষের কাছে তেমন ডকুমেন্টস ছিল না বলেই কিন্তু এই পরিবর্তন। তো সুবিধা হবে C A A আবেদনকারীদের। দেখুন, এখন কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের তরফে যে নিয়ম সংশোধন করা হয়েছে তাতে ওই বিষয়টি অপরিবর্তিত রাখা হয়েছে। বাড়তি হিসাবে যোগ করা হয়েছে একটি নিয়ম, যে নিয়ম অনুযায়ী ভারত সরকার বা ভারতের রাজ্য সরকার বা ভারতের কোনো কোয়াসি জুডিশিয়াল সংস্থায় সংস্থার জারি করা নথিও কিন্তু বৈধ বলে বিবেচনা করা হবে। তার ফলে নাগরিকত্ব সংশোধনী আইনের আওতায় জমা পড়া আবেদন খতিয়ে দেখার সময় কোনো খামতি ধরা পড়লে সরকারি আধিকারিকদের হাতে একটা বাড়তি কিন্তু বিকল্প থাকবে। তারপরে যদি দেখি আপাতত কারা সুবিধা পাবেন, দেখুন নাগরিকত্ব সংশোধনীয় আইনের বা সিএ নিয়মাবলী অনুযায়ী আবেদনকারীর ধর্মের স্বীকৃতির জন্য স্থানীয় পুরোহিত বা নামকরা স্থানীয় কমিউনিটি ইনস্টিটিউটের প্রদত্ত শংসাপত্র লাগবে। সেই শংসাপত্র বা সার্টিফিকেট বাধ্যতামূলক। এমনিতে নাগরিকত্ব সংশোধনী আইনের মাধ্যমে দু হাজার চোদ্দো সালের একত্রিশে ডিসেম্বরের আগে আফগানিস্তান, বাংলাদেশ বা পাকিস্তান থেকে ভারতে আসা ছটি অমুসলিম সম্প্রদায়ের মানুষকে কিন্তু নাগরিকত্ব প্রদান করা হয়। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। আজকের জন্য ভিডিওটা এখানেই শেষ করব। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন। যদি আমার চ্যানেলে প্রথমবার ভিজিট করে থাকেন, নিচে একটা রেড কালার সাবস্ক্রাইব বাটন দেখবেন, ওখানে ক্লিক করে সাবস্ক্রাইব করতে পারেন। আর সাথে যে বেল আইকনটা রয়েছে ওখানে ক্লিক করে বেল আইকনটাকে এনেবল করে দেবেন। তাতে করে কী হবে, যখনই আমি এই ধরনের কোনো ভিডিও বানাবো সেটার যে নোটিফিকেশান সেটা কিন্তু আপনার কাছে পৌঁছে যাবে। ধন্যবাদ।